বিজয়ের পঞ্চাশ পেরুলেও ভক্তি মেলে নি আজ কমিনী শোষণ পীড়ন এখনো দমিনি শোষক রাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যুদ্ধ যুদ্ধ তুমি তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক না এখন শোষণ করে যারা তারা তোমাদের খুঁজে না জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে না লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তি যুদ্ধ করো করোনা